নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে রোববার, এখন ভোর সাড়ে তিনটে বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
তিরিশ টাকা করে। চলো,
ये लो लाठी ले लो आप।
ফোর থার্টি নাইন লাঠি।
ऑल टाइम लेट करता है, फिर एक बार लेट किया। चार बजे निकलना था, फोर थर्टी नाइन।
তো কুণ্ডে এসে আমরা পার্বতী মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমাদের যাত্রা শুরু করছি। এখন তো সাড়ে চারটে বাজে। তো চলুন আর আমাদের সঙ্গে ভোলানাথের দর্শন করে আসবে।
তো চলুন আমাদের সঙ্গে হর হর মহাদেব বলে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আর এই যাত্রার ছোট ছোট যে টিপস, কোথায় আমাদের কি অসুবিধা হয়েছে, কোনটা করলে আপনারা যদি যাত্রা করেন আপনাদের অসুবিধা না, অবশ্যই সেগুলো শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। তো আমরা কিন্তু সাড়ে তিনটে নাগাদ উঠে রেডি টেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় চারটে চল্লিশ বেজে গেছিলো। জানেন তো, অদ্ভুত ব্যাপার হচ্ছে আমরা যে হোটেলটায় ছিলাম, শুধু আমাদের হোটেলটা বলে না, সমস্ত হোটেলগুলোতে ওই একই ব্যাপার যে তিনটের সময় এসে হোটেলের লোকেরাই সবাইকে ডেকে তুলে দিচ্ছে যে আপনাদের যাত্রার জন্যে ভোর হয়ে গেছে, আপনারা উঠে যান। তো দেখলাম আমরা বেরোতে বেরোতে আমাদের আধ ঘন্টা লেগেছিলো মোটামুটি রেডি হয়ে বেরোতে বেরোতে। সকলেই বেরিয়ে পড়েছিল। আমরা সকলে প্রায় একসঙ্গে যাত্রা শুরু করলাম আমাদের হোটেলটাতে যত লোকজন ছিল। কথা বলতে বলতে আমি কিন্তু কম দূর চলে আসিনি, প্রায় দু তিন কিলোমিটার আমরা হেঁটে উঠে এসেছি। বড় উৎসাহের সঙ্গে উঠে পড়েছি আর ভোরও হয়ে গেছে প্রায়। তো আমি তারপরে এখানে একটা দোকান পেলাম, খিদেও পেয়ে গেছিলো, অনেক ভোরে বেরিয়েছি। তো আমরা কিছু খাওয়া দাওয়া করে আবার যাত্রা শুরু করলাম। ছিল এখানে রুটি আর চানা মশলা এরকম ধরনের কিছু একটা, খুব হালকা। তারপরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের হোটেলেই ছিল আমাদের যে এক্সট্রা ব্যাগগুলো ছিল সেই ব্যাগগুলো রাখার জন্য লকার, বা একটা ব্যাগের জন্য একশো টাকা করে নিয়েছিল। আমরা আমাদের দুটো ব্যাগ ওখানেই রেখে আমাদের নিজেদের যতটুকু প্রয়োজন গরম জামা, জুতো, রেনকোট, ছাতা, জলের বোতল সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের দুটো ব্যাগ করি, করে আমরা যাত্রা শুরু করি। যাত্রার জন্য কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে রেখেছিলাম আগেই, কিন্তু আমরা অনেক ভোরে বেরোনোয় রেজিস্ট্রেশনটা আমাদের তখন কিন্তু দেখাতে হয়নি। কিন্তু যারা একটু বেলা করে আসবে তাদের কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন দেখাতে হয়।
বলো আমার নেটওয়ার্ক নেই, বলো সাড়ে চারটে বেরিয়েছি।
আমরা সাড়ে চারটে শুরু করেছি। হুম, হ্যাঁ, পাঁচ কিলোমিটার, চার কিলোমিটার ক্রস করে গেছি অনেকক্ষণ আগে। হুম, है ना?
নিচ্ছি।
ও দিদিমণি,
তুমি তো বললে ভিডিও করো, ভিডিও করো।
अभी दो मिनट में बीट हो जाएंगे। জ্যাকেটগুলো পরে গেলে এগুলো নোংরা হবে। এবার কাদা দেখলে দাঁড়িয়ে যাবো, ঘোড়া থাকবে না তখন কাদা ও ক্রস করবে, তাই না?
এই কিছু সময় আগেই বাড়ি থেকে ফোন করেছিল যে আমরা কতদূর পৌঁছালাম, সেফ আছি কিনা, কারণ আমরা তো অনেক ভোরে বেরিয়েছি, বাড়িতে কথা হয়নি। তো সেই জন্য বাড়িতে কথা হলো যে আমরা ভালো আছি, সেফ সেফ, সেটাই আর কি জানিয়ে দিলাম, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনে এসেছি তো তাই জন্যে।
চলো জি, চলো চলো চলো।
চলুন কথা বলতে বলতে আরও অনেকটা চলে এসেছি। আমরা যখনই হাঁটা শুরু করি তারপর ক্লান্ত হয়ে পড়লে একটু দাঁড়াই, দাঁড়িয়ে ভিডিও করি, গল্প করি, আবার যাত্রা শুরু করি। আর এই পাহাড়ি ফুল, এত সুন্দর পাহাড়ি ফুল আমি দেখেছি এখানে এসে, যেগুলোর হয়তো নামও আমি কোনোদিন জানি না, জানতে পারবো কিনা তাও জানি না, কিন্তু এগুলোর কিন্তু প্রেমে পড়ে গেছি আমি, যে এত সুন্দর দেখতে পাহাড়ি ফুলগুলো।
পাহাড়ি ফুল আর ওই দূরে রামবাড়া।
আর ওই সামনে মেঘে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। যতই কষ্ট হোক না কেন কিন্তু এখানের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে, এতটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। হ্যাঁ, একটু কষ্ট হয়। সবাইকে আমি বলবো যে যারাই যাত্রা করার প্ল্যানিং করছেন অবশ্যই আগে থেকে একটু হাঁটাচলা করবেন, তাহলে একদম কষ্ট হবে না। হাতে সময় নিয়ে ধীরে সুস্থে আপনারা যদি হেঁটে হেঁটে যান একসময় ঠিক পৌঁছে যাবেন। নিরীহ বেচারা পশুগুলোকে কষ্ট না দেওয়াটাই মনে হয় ভালো, এটা আমার ব্যক্তিগত ধারণা। তো আমরা কিন্তু দেখুন হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। তো চলুন সামনে আরও সুন্দর সুন্দর ভিউ আছে, সেগুলো দেখাবো। এখানে রাস্তা সারাইয়ের কাজ চলছে। এখানের রাস্তা সারাই করার ধরনটাও বেশ অন্যরকম। কি করে সম্ভব একটা পাথরের উপর আর একটা পাথর দিয়ে রাস্তা করা? হ্যাঁ, এতটা কষ্ট বোধহয় আমাদের জন্যে, মানে আমাদের মতন যাত্রীদের জন্যেই করে, যারা নাকি তীর্থে যাচ্ছে। তো আমরা একটু পূর্ণ করতে পারবো কিনা জানি না, কিন্তু যারা এত কষ্ট করে এখানকার মানুষ আমাদের জন্য এত সুব্যবস্থা করে রাখে, তারা সকলে যেন খুব ভালো থাকে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।
হাঁটার ফল পাচ্ছ।
বলে ये রাস্তা দিয়ে ঘোড়া চলতা হে।
রামবাড়া আফত সব দু হাজার তেরোর আফত, দু হাজার তেরো সিক্সটিন जुलाई, दो हज़ार तेरह सिक्सटीन जुलाई को जो आफत आया था, उस आफत में ये सब डिस्ट्रॉय हो गया।
এই যে সামনে সুন্দর শান্ত নদীটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে মন্দাকিনী। কিন্তু দু হাজার তেরো সালে এই মন্দাকিনী ভয়ঙ্কর রূপ নিয়েছিল।
এই নদী ধরেই নাকি সমস্ত ভয়াবহভাবে জল এগিয়ে এসেছিল, আর সেই ধ্বংসলীলার চিহ্ন কিন্তু এখনও এখানে দেখা যায়। তো চলুন আরও এগিয়ে যাওয়া যাক, সামনে আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো সবটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, তার জন্য সঙ্গে থেকো। তো আমরা কিন্তু আবার এখান থেকে রামবাড়া পৌঁছে গেছি। রামবাড়া থেকে আবার ছোট ছোট পায়ে হেঁটে যাচ্ছি, খুব ধীরে ধীরে আমরা যাচ্ছি, কারণ তাড়াহুড়ো করা যাবে না, একটু কষ্ট হলেই দাঁড়িয়ে যাচ্ছি। আর একটু জল, একটু লেবুর জল, এই সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো রয়েছে, কি সুন্দর লাগছে না সামনের দৃশ্যটা, সত্যি কথা। এখানে যেখানেই আপনি দাঁড়িয়ে যাবেন মনে হয় দাঁড়িয়েই থাকি আর চারিদিকটা শুধু দেখতে থাকি, এত অসম্ভব সুন্দর। এই ব্রিজটা ওই ভূমিকম্প বন্যা সরি ভূমিকম্প না বন্যার সময় ধসে গেছিলো, এটা আবার নতুন করে বানানো হয়েছে। আর যে রাস্তা ধরে আগে মানুষজন যাতায়াত করতো, বলা হতো ষোলো কিলোমিটার ট্রেক ছিল, সেটা সেই রাস্তাটা পুরোটা ধসে গেছে, যার জন্যে রাস্তাটা কিন্তু এখন অনেকটা বেড়ে গেছে। প্রায় তেইশ কিলোমিটার মতন রাস্তা আমরা আজকে পার করব। তো এখানেই দেখা যাচ্ছে এত কাছ থেকে কিন্তু অসম্ভব ভয়ঙ্কর রূপ কিন্তু এই নদীটা।
আমরা কিন্তু কলকাতা থেকে গত দু তিন দিন আগে বেরিয়েছি। আমাদের কলকাতা থেকে সকালবেলায় ট্রেন ছিল, আমরা দিল্লি হয়ে আসি। দিল্লি থেকে হরিদ্বার, তারপর হরিদ্বার থেকে আমরা গৌরীকুণ্ড আসি। সোনপ্রয়াগে এসে স্টে করা যায়, কিন্তু আমরা সোনপ্রয়াগ করিনি, কারণ শুনেছি ওখানে ভোরবেলা চারটের সময় অনেক বেশি গাড়ির লাইন থাকে। তো আমরা ওই দেরিটা না হয় একটু সকাল সকাল যেন ট্রেকটা শুরু করতে পারি, তাই গৌরীকুণ্ড এসে আমরা ছিলাম। সকলকে বলবো যারা যাত্রা শুরু করবে, যদি সম্ভব হয় তো গৌরীকুণ্ড এসে থাকবেন, তাহলে যাত্রা শুরু করতে অনেক সকাল সকাল হবে। আর সকাল সকাল যাত্রা শুরু করতে পারলে যাত্রাটা আশা করা যায় শেষ করতে পারবো আমরা একটু তাড়াতাড়ি। তো আবার একটু দাঁড়িয়ে আমরা চারিদিকের যে ভিউ, সেই ভিউটা এনজয় করছি। আর এখানে অনেক ঘোড়া খচ্চর সব দেখা যাচ্ছে।
ছেলেটা उसके ऊपर बंद करो।
এটা হচ্ছে শর্টকাট রাস্তা,
আর আপনাদের একটা সিক্রেট বলি, আমরা কিন্তু এখান থেকে শর্টকাট মেরেছিলাম। উফ বাপরে, স্ট্যামিনা না থাকলে আমি সবাইকে সাজেশন দেবো যে শর্টকাট না মারতে, কিন্তু যদি একটু রিস্ক নিয়ে শর্টকাটটা করতে পারেন দারুণ লাগবে।
थक गए आपका भैया, चेन खुला है।
শর্টকাট নেওয়ার পর অন্তত আমাকে তো পাঁচ মিনিট দাঁড়িয়ে শুধু মানে হাঁপিয়ে নিতে হচ্ছে, এত কষ্ট হয়েছিল শর্টকাটে, বাট তারপর এটা দারুণ এক্সাইটিং ছিল।
और ये रास्ता ऐसे घूम घूम के ऊपर आता है। আর একটু দাঁড়িয়ে এই আঙ্কেল আন্টির ভিডিওটা না না মানে না করে আমি কিন্তু পারলাম না, সত্যি কথা।
General trekking route.
ওনাদের দেখে ভীষণ ভালো লেগেছে যে মনের ইচ্ছা শক্তি থাকলে সব সম্ভব। এই বয়সেও ওনারা শর্টকাট দিয়ে কিন্তু হেঁটে হেঁটে কেদারনাথের যাত্রা করছেন, সত্যি ইন্সপায়ারিং। কারণ আমি অনেক মানুষকে দেখলাম যারা হয়তো কম বয়স, শরীরে শক্তি রয়েছে, কিন্তু তারপরেও তারা ঘোড়া পিট্টো এই সমস্ত করে যাচ্ছে। কিন্তু এনাদের এনারা দেখুন, এনারা হেঁটে হেঁটে ছোট বাচ্চাকে নিয়ে একদম দিব্যি চলে এসেছে।
বাবারে, বাচ্চারা তো হেভি উঠে যাচ্ছে।
ওইখান দিয়ে যেতে পারবা?
শর্টকাট করে চলো।
আমরা কাট করে এখান থেকে ঘুরে জাস্ট এই রাস্তাটা দিয়ে উপরে উঠবই টপে। তো একদম ওই টপে। তো চলুন টপে গিয়ে দেখা হচ্ছে।
যে শর্টকাটটা মারতে আমার এতটা কষ্ট হচ্ছে, সেখান থেকেই পিট্টু পিছনে ভারী সমস্ত ব্যাগগুলো নিয়ে, তাছাড়া মানুষজনকে নিয়ে কিন্তু দিব্যি চলে যাচ্ছে। তো সত্যি বলতে হবে পাহাড়ি মানুষজন অসম্ভব কষ্ট করতে পারে।
একটু জুম করে দেখাই।
এখানে না আসলে সত্যি আমি জানতে পারতাম না, এত রকম অভিজ্ঞতা হয়েছে এখানে এসে। তো এখান থেকে কিন্তু আমরা আরও একটা শর্টকাট নিচ্ছি। শর্টকাট নিলে কষ্ট হওয়ার সাথে সাথে ভীষণ একটা আনন্দ হচ্ছে, জানি না কেন। এরপরে সত্যি ক্লান্ত হয়ে গেছিলাম, আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম, আর তাই রেস্ট নেব, তার সঙ্গে সুন্দর যে সৌন্দর্য ছিল সেগুলোর ভিডিও করছিলাম। এই ভিডিওটা একান্তই আপনাদের সকলের সঙ্গে শেয়ার না করে পারলাম না, যেখান থেকে মানে মানুষ হেঁটে যেতে ভয় পাচ্ছে। আমি জানি না ভদ্রলোক কি করে পিট্টুর পিঠে এই রাস্তা থেকে নামছেন। সত্যি কথা, ওনার তো সাহস আছেই যে উনি এখানে সত্যি পিট্টুর করে যেতে পারছেন। তো চলুন আরও এগিয়ে যাওয়া যাক।
দেবে না এখানে?
আমরা কিন্তু বড় শর্টকাটটা মেরে নিয়েছি, প্রচণ্ড কষ্ট হয়েছে কিন্তু তারপরও।
দেবে না? রেস্টুরেন্ট লেখা তো।
তো চলে এসেছি, তো লাঞ্চ করে নিই, লাঞ্চ করে নিই, তারপরে কথা হচ্ছে। প্রায় বারোটা বেজে গেছে, তো খুব জোর খিদে পেয়ে গেছে, কারণ এতটা হাঁটার অভ্যাস নেই। তো আমরা এখান থেকে যে লাঞ্চের থালিটা নিয়েছিলাম সেটা পড়েছিল দুশো টাকা, আর এর আগে আমরা যে টিফিন করেছিলাম সেটা পড়েছিল দেড়শো টাকা মতন। তো মোটামুটি দুজন যথেষ্ট।
লাঞ্চের পর কিন্তু আমরা ভয়ঙ্কর বৃষ্টির মুখে পড়েছিলাম, একদম রেনকোট নিয়ে, তাও আমরা থেমে থাকিনি, পুরো যাত্রাটা করে গেছি, কারণ আমরা চেয়েছিলাম একটু তাড়াতাড়ি পৌঁছতে। আর বৃষ্টির পরে ফুলগুলোকে আরও অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকটা এত সুন্দর লাগছে। আর আর কিছু না হোক পাহাড়ি ফুলের প্রেমে পড়ে গেছি আমি। এত অসম্ভব সুন্দর চারিদিকে নানা রকমের ফুল, আর যে ভিউ, সেই ভিউ নিয়ে তো কোনো কথাই হবে না। তো সেগুলোই শেয়ার করলাম, দেখতে থাকুন সঙ্গে, আরও দারুণ সুন্দর সুন্দর ভিউ আছে সামনে। জানেন তো, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু বেশ খানিকটা চলে এসেছি, আর বেশি দূরের যাত্রা নেই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সত্যি পুরো পথটা অনেক কম মনে হলো, অনেক সুন্দর মনে হলো। আর এই যে সাদা ঢাকা চারিদিকটা, এগুলো কিন্তু একদম মেঘ, তো আমরা মেঘের মাঝে চলে এসেছি। আর বৃষ্টির পরে পাহাড়টা একদম অন্যরকম লাগছে, রোদ ঝলমলে পাহাড়টা একদম অন্যরকম ছিল, বৃষ্টি হওয়া পাহাড়টা একদম অন্যরকম, আর বৃষ্টির পরে চারিদিকটা সাদা মেঘে ঢাকা পাহাড়টা একদম অন্যরকম। সত্যি কথা, এতক্ষণ মনে দুঃখ ছিল বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন মনে অনেকটা আনন্দ যে পাহাড়ের এই যে আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা রূপ, সেগুলো সবটা আমরা দেখতে পেলাম। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ঘোড়াপাড়ি। এই জায়গাটাকে ঘোড়াপাড়ি বলে, যত সম্ভব আমার এখন মনে পড়ছে, কারণ এই পর্যন্তই ঘোড়া আসতে পারে, তারপরে কিন্তু আর ঘোড়া আসতে পারে না। তো যারা ঘোড়ায় করে আসে সকলকে এই জায়গাটা এসে নামতে হয়। তারপরে যদি কেউ পায়ে হেঁটে বাকি দেড় দু কিলোমিটার যেতে পারে যায়, না হলে তারপর থেকে আবার পিট্টু আছে, পিট্টু তাদেরকে নিয়ে পৌঁছে যায়। এই যে বড় বড় ঝুড়িগুলো পিঠে করে নিয়ে যাচ্ছে, এগুলো পিট্টু। আর খাটের মতন চারজন মিলে নিয়ে যাচ্ছে, সেগুলোকে পালকি বা ডুলকি কিছু একটা বলে। তো এই যে ভগবান আমার মহাদেবের দর্শন এবার মনে হচ্ছে সত্যি পেতে চলেছি। কেদারনাথের মেন গেট যেটা আমরা পার করে যাচ্ছি, বেস ক্যাম্প পার করে সামনের দিকে গিয়ে। বেস ক্যাম্প থেকে ঠিক দেড় দু কিলোমিটারের ডিস্টেন্স হচ্ছে মন্দিরের। আর এই চারিদিকে ছোটো ছোটো ট্রেন, জিএনভিএন, হোটেল অনেক কিছু রয়েছে লোকজনের থাকার জন্যে। কিন্তু আমরা ফাইনালি ডিসাইড করি যে আমরা কিন্তু মন্দির দর্শন করেই তারপরে হোটেল নেব। কিছু কারণবশত আমরা আগে থেকে যে হোটেলগুলো বুকিং করে রেখেছিলাম সেগুলো সব ক্যান্সেল করতে হয়, কারণ আমাদের ডেটটা চেঞ্জ হয়েছিল। তো আমরা কিন্তু স্পটে গিয়েই হোটেল নেব। সেই মন্দাকিনী নদীর উপরে ব্রিজ পার করে আর এক কিলোমিটার ডিস্টেন্সেই হচ্ছে মন্দির।
এই মুহূর্তে খুব জোর বৃষ্টি চলে এসেছিলো। আমরা তেমনভাবে এখানে কিছু ভিডিও ক্লিপিংস করিনি, কিন্তু আমরা কিন্তু থেমে থাকিনি। কিন্তু যেটা আমাদের সব থেকে ভুল হয়েছে, ওই বৃষ্টিতে আমরা একটুও না দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে ভিজেই মন্দিরের দিকে যাওয়ার শুরু করে দিয়েছি। হাত পা পুরো ভিজে ঠক ঠক করে জাস্ট কাঁপছিল, কিন্তু তারপরেও আগে মন্দির দর্শন করব, যত কষ্ট হোক। অবশেষে এত কষ্ট, এতক্ষণের যাত্রা সব কিছু সমাপ্তি ঘটিয়ে আমরা ফাইনালি মন্দিরের দর্শন পেলাম। হর হর মহাদেব। এই মুহূর্তটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চারদিকে দর্শনার্থী ভিড়, এখনও এই বৃষ্টির মধ্যেও মানুষজন কিন্তু ভিজে ভিজে পুজোর লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এর কিছু সময়ের মধ্যে জাস্ট আমরা হোটেল রুমে ঢুকি, আমরা মন্দিরের পিছনের হোটেলটা নিয়েছি একদম। এত জোর বৃষ্টি নেমেছে যে সামনে সবটা সাদা, সামনে কি আছে সেটাও দেখা যাচ্ছে না। আমাদের হোটেল ব্যালকনি থেকে জাস্ট মন্দাকিনী বয়ে যাচ্ছে, সেই ভিউটাই দেখা যাচ্ছে। অবশ্যই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব বাকিটা, সঙ্গে থেকো। হর হর মহাদেব, দেখাবে নতুন।